জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। বন্ধুরা, আগামীকাল দীপাবলি, আর আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে এই 5টি সৌভাগ্যশালী রাশির। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই 5 রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল দীপাবলীর দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে আপনাদের। কোন সেই অতীব সৌভাগ্যশালী 5টি রাশি, তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, যারা ভিডিও দেখছেন তারা শুধু রাশির নাম জেনে যদি টিকিট কাটেন, তার ড্রাইভার কিন্তু আমার নয়। কারণ আমি এই ভিডিওতে যে রাশির নামগুলো বলবো, সেই রাশি ইন জেনারেল রাশি, অর্থাৎ আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে এটা কখনোই ধরবেন না প্রত্যেকের হবে। আগে দেখতে হবে আপনার নিজস্ব নাকাল চার্ট, জন্মছক কেমন রয়েছে। অর্থাৎ একটি মাত্র গ্রহকে দেখতে হবে, একটাই গ্রহ রাহু। আর এই রাহু আপনার জীবনে বিশাল পরিবর্তন এনে দিতে পারে রাতারাতি। কারণ রাহু যে অর্থ দেয়, সেই অর্থ কিন্তু কেউ দিতে পারে না। তাই আগে দেখুন আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। শুধু অন্ধের মতো টিকিট কাটলেই হয় না। আপনারা আগে নিজস্ব জন্মছকটি বিচার করে নিন। এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আগামীকাল হচ্ছে 20শে অক্টোবর, কালী পুজো, হ্যাঁ বিশেষ দিন। আর আগামীকাল এই কালী পুজো এবং দীপাবলিতেই অর্থপ্রাপ্তি হতে চলেছে এই 5টি রাশির। আমি একে একে আপনাদেরকে রাশিগুলির নাম বলবো। তবে আমি একটি কথা বলি, আপনারা যারা নিত্য নৈমিত্তিক টিকিট কাটছেন তারা টিকিট কাটা বন্ধ রাখুন। আপনারা আগে নিজের জন্মছকটি বিচার করে নিন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ, হ্যাঁ রাহু রক্ষা কবচ ঠিকই শুনেছেন, রাহু রক্ষা কবচ ধারণ করুন। এবার আপনারা অনেকেই কিন্তু মানে এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কল করতে লাগবেন, আমি জানি আপনারা দয়া করে কল করবেন না, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হ্যাঁ, আমি আপনাদেরকে আগে আগামীকাল রাহুকাল কখন রয়েছে সেটা বলে দিই। হ্যাঁ, এই রাহুকালটাই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট টাইম, যে সময়ে কোনো টিকিট কাটা, কোনো কিছু শুভ কাজ কিছুই কিন্তু করা উচিত নয়। আগামীকাল 20 অক্টোবর 2025 রাহুকাল শুরু হচ্ছে সকাল 7টা 2 মিনিট থেকে। ইয়েস, 7টা 2 মিনিট থাকবে 8টা 30 মিনিট পর্যন্ত, 8টা 30 মিনিট পর্যন্ত। এই টাইমের ভিতরে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটা বাদ দিয়ে আপনারা কাটতে পারেন, কিনতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে 5টি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল দীপাবলির দিন এবং কালী পুজোতেই কোটিপতি হতে চলেছে, কোটিপতি। ইয়েস, তার আগে প্রত্যেকেই কমেন্টস বক্সে লিখুন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, এক্ষুনি লিখে ফেলুন। আসুন এবার আমি আপনাদেরকে 5টি রাশির নাম বলছি। হ্যাঁ, এক এক করে 5টি রাশি, যে রাশিগুলি আগামীকাল দীপাবলির দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, বিরাট অর্থ লাভ। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। ইয়েস, তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, দেখতে হবে সেটা। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 1। ইয়েস, 1 1, ভালো করে শুনে নিন।
এবার আসি দ্বিতীয় রাশি, যে রাশি আগামীকাল দীপাবলির দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল দীপাবলির দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি, মহাকোটিপতি। আগামীকালের আপনাদের টার্গেট নাম্বার যেটা বলবো ইন জেনারেল, সেটি হচ্ছে 8। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 4। 4 শুনতে পেয়ে গেছেন আশা করি। এবার যে 5 নম্বর রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন, সরি 4 নম্বর রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। ইয়েস, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 9। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দীপাবলির দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি মীন রাশি। ইয়েস, আপনি যদি মীন রাশির জাতক ও জাতিকা হন, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার, হ্যাঁ, 3 3 3। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী লিখুন। ধন্যবাদ।